প্রতি বছরই অগ্রগামী ক্লাব নানান ধরনের থিম রাজ্যবাসীকে এবং কুমারঘাটবাসীকে উপহার দেয়। এবছর অগ্রগামী ক্লাব পিছিয়ে নেই। কুমারঘাটের বড় বড় পুজোগুলির মধ্যে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব, সুভাষ সংঘ এবং ইয়ুথ ক্লাবগুলির মতো বিগ বাজেটের পুজোকে টেক্কা দিতে এবার প্রস্তুত অগ্রগামী ক্লাব। তাদের সদস্যরা এবার প্রস্তুত এবছরে তাদের পুজোর থিম নিয়ে। এবারের তাদের পুজোর থিম বৃদ্ধাশ্রম। ক্লাবের সকল সদস্যদের যখন সাংবাদিকরা প্রশ্ন করেন তাদের পুজোর থিম নিয়ে, তখন তারা জানান বৃদ্ধাশ্রম বর্তমানে বেড়ে চলেছে। সমাজে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বয়স্ক মা বাবাকে সন্তান বড় হওয়ার পর তাদের মা বাবাকে তারা বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আর তারই প্রতিবাদ জানিয়ে অগ্রগামী ক্লাবের সদস্যরা এবার তাদের পুজোর থিমের নাম দিয়েছেন বৃদ্ধাশ্রম। তারা সমাজের সকল ছেলে মেয়েদের একটি বার্তা রেখেছেন যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, যে বাবা ছোট থেকে সন্তানকে লালন পালন করে বড় করে, তাদেরকে বয়স হয়ে যাওয়ার পর জায়গা না দেওয়া এটা আইনত অপরাধ। বৃদ্ধাশ্রম তাদের ঠিকানা হয়ে দাঁড়ায়। এই বিষয় নিয়ে কথা বলতে গিয়ে পুজোর বাজেট সহ নানা বিষয় নিয়ে বিস্তারিত জানান কমিটির সহ সভাপতি প্রীতম দেব। তিনি জানিয়েছেন পুজোর বাজেট ছ লক্ষ টাকা। এবার পুজোর বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে মহালয়া থেকে অঙ্কন প্রতিযোগিতা, ক্ষুদে শিল্পীদের নিয়ে বিশেষ আকর্ষণীয় মহাষষ্ঠীর সন্ধ্যায় থাকছে মহিষাসুর মর্দিনী এবং পুজোর বাকি দিনগুলিতে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক সন্ধ্যা। Bureau report, social Bangla.
নমস্কার, আমি প্রীতম দেব, আমি আশ্রমপল্লী অগ্রগামী ক্লাবের একজন সদস্য এবং এই এইবার পুজোর সহ সভাপতি। আমাদের এই অগ্রগামী ক্লাবের সভাপতি হলেন সমরজিৎ দাস, সম্পাদক হলেন শুভজিৎ দাস এবং কেশিয়ার হলেন অভিষেক পাল। আজ আমাদের অগ্রগামী ক্লাবের সকল সদস্য ভাই ও বোনদের নিয়ে আজকের তারিখ সাত নয় দুই হাজার চব্বিশ শনিবার শনিবার আজকের দিন এগারোটায় আমাদের খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। ও এবারে আমাদের পুজোর থিম হলো বৃদ্ধাশ্রম। আমাদের এই বৃদ্ধাশ্রম থিম করার পিছনেও সমাজের জন্য একটা মেসেজ আছে, কারণ আজকালকের শিক্ষিত সমাজ, শিক্ষিত ছেলেমেয়েরা নিজের মা বাবাকে তারা বৃদ্ধাশ্রম পাঠিয়ে দেয়। তাই আমাদের অগ্রগামী ক্লাব থেকে আমরা একটা প্রতিবাদ জানাচ্ছি এবং সকল ছেলে মেয়েদের নিজের মা বাবাকে শ্রদ্ধা জানানো দরকার, উচিত আমি মনে করি।
এবারে পুজোর বাজেট কত রয়েছে?
আমাদের পুজোর বাজেট আগে ছিল ছয় লক্ষ টাকা, কিন্তু এবারে প্রাকৃতিক দুর্যোগ বন্যার কারণে আমাদের এবারের বাজেট নির্ধারিত করা হয়েছে চার লক্ষ টাকা।
আচ্ছা, এবারে পুজোর বিশেষ আকর্ষণ হিসেবে কি কি থাকছে?
এবার আমাদের পুজোর বিশেষ আকর্ষণ হিসাবে তো আমাদের থিম বৃদ্ধাশ্রম, এটা তো থাকবেই। তার আর আর রয়েছে মহাষষ্ঠীর দিন মহিষাসুর মর্দিনী এবং মহালয়ার দিন রয়েছে ছোটো ছোটো শিশুদের নিয়ে বাচ্চা যার যারই যার ইচ্ছা বসে আঁকো প্রতিযোগিতা, এবং বাকি বাকি যে দিনগুলি রয়েছে সপ্তমী, অষ্টমী, মহানবমী, সব কিছুতে রয়েছে অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান।
আচ্ছা, যে অঙ্কন তুলি প্রতিযোগিতাটা করা হবে সেই দিনটা কবে?
মহালয়ার দিন, মহালয়ার দিন আমরা
মহালয়াতে। আচ্ছা, যে এবারে পুজোর চাঁদার বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আপনাদের কি মত থাকবে?
এবারে আমরা যা আমরা আমরা যারা সদস্য আছি এই ক্লাবে সবাই মিলে সাহায্য করছে এবং আমাদের গ্রাম থেকে আমরা সাহায্য নেব এবং আমাদের কুমারঘাট এরিয়া থেকে আমরা এই চাঁদা
চাঁদা নিয়ে কোনো জোর জবরদস্তি বা কোনো ধরনের?
নেই, না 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 এমন না এমন কিছু আমাদের আমরা করি না।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম প্রীতম দেব।
ধন্যবাদ।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।